কলিজা ভুনা পছন্দ করে না এমন মানুষ কিন্তু মনে হয় খুব কমই আছে। আমার তো ভীষণ প্রিয়, আমার বাসার সবারই প্রিয় এবং আমার <laughs> চেনা জানা সবার, আমার ভাই বোন আমি জানি সবারই খুবই প্রিয়। সো যাই হোক, আজকে গতকাল আমি রেসিপিটা দিতে চেয়েছিলাম, আসলে ভিডিওটা লং হয়ে গিয়েছিল, আমি প্রসেসিংটা দেখাতেই আমার তিন মিনিট ওভার হয়ে গেছে, যার জন্য দেইনি। সো আজকে দিয়ে দিলাম। আমি কলিজাটাকে গতকাল তো দেখিয়েছি খুব সুন্দর করে পরিষ্কার করে কেটে ধুয়ে নেওয়ার পর আমি এখানে কিছুটা এক কাপ পরিমাণ তেল দিয়েছি। এতে গরম মশলার মধ্যে দিলাম আমি সাদা এলাচ, একটা কালো এলাচ, আর এক টেবিল চামচ করে আমি সব কিছু দেব। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর হলুদের গুঁড়া হাফ চা চামচ, দুই চা চামচ আমি মরিচের গুঁড়া দিয়েছি এখানে, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া আর লবণ। এই সব কিছু মশলা একসঙ্গে দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। কলিজাতে কিন্তু মশলাটা একটু কম ব্যবহার করতে হয়। আমি অনেককে দেখেছি খুব বেশি জড়া জড়া মশলায় কলিজাটা রান্না করেন, আসলে ওইভাবে অতটা মশলা দিলে কিন্তু সেই কলিজা ভুনাটা খেতে ভালো লাগে না। আর যেহেতু আমি আলু ইউজ করিনি, যার জন্য মশলার পরিমাণটা আমি আরও একটু কমিয়ে দিয়েছি। কলিজা ভুনার মেইন রেসিপিটা আমার মনে হয় এটাই, মশলাটা একটু, মশলার পরিমাণটা সবসময় একটু কম রাখতে হয়। সো এর সঙ্গে কিন্তু আলু ইউজ করা যায়, অনেকে বুটের ডাল দিয়ে রান্না করে, কিন্তু আমি গতকাল মনে হয়েছে আমি জাস্ট শুধু কলিজাটাই ভুনা করব, এভাবে খেতে ইচ্ছা করছিল। আমার বাবুও খুবই পছন্দ করেছে গতকাল স্কুল থেকে এসে যখন দেখেছে যে আমি এটা একটু সুন্দর করে মাটির হাঁড়িতে সার্ভ করেছিলাম, ও তো দেখে খুবই খুশি হয়েছে এবং খেয়েও বলেছে আম্মু অনেক মজা লাগলো। ও কিন্তু মাঝখানে কলিজা খেত না, কলিজা দিলে উঠিয়ে রাখতো। সো তারপর থেকে আমি যে এই প্রসেসিংটা যখন অনেক ঘাটাঘাটি করে দেখলাম, তারপরে কালকে রান্না করে দেখলাম কোনো স্মেল ছিল না। আর এই যে সবশেষে আমি কিন্তু একটু শাহি গরম মশলার গুঁড়া আর সামান্য একটু আমি মেজবানি যে গরুর মাংসের মশলার ভিতরে একটা স্ট্রং মশলা থাকে সেখান থেকে একটু দিয়ে দিয়েছিলাম। আর সবচেয়ে স্পেশাল যে ইয়াটা পার্টটা সেটা হলো এই সবশেষে এই যে এই তারকা বা বাগার যেটাই বলেন না কেন, পেঁয়াজগুলোকে একটু কিউব করে কেটে আমি দুই তিনটা শুকনো মরিচ একটু সরিষার তেলে ভেজে নিয়ে পেঁয়াজগুলো জাস্ট একটু নরম হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে এর মধ্যে আমি কিছুটা মেথি দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এই মানে এই বাগার বা সম্বার যেটাই বলেন, আমাদের এলাকায় সম্ভার দেয়া বলে, এটা দিয়ে জাস্ট একটু ঢেকে দিলে এই কলিজার যে কি অসাধারণ একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে এবং খেতে এতই মজা হয়েছিল। সত্যি আমি নিজে না বললে তো আপনারা বুঝবেন না, যার জন্যই আমার বলা।
সো আপনারা একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন যারা এভাবে কখনো রান্না করেননি বা শেষে এই বাগারটা দেননি। এই বাগারটা দেওয়াতে কলিজা রান্নার পুরো টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। কলিজা তো আমরা অন্য না অনেকভাবেই রান্না করি, তারপর মাংসের সঙ্গে রান্না করলেও আমার কাছে সেই কলিজাটাও অনেক মজা লাগে, সব কিছু মিক্সড যখন থাকে। আর শুধু কলিজাটা করলে আমি এভাবেই করি। সো আমার রেসিপিটি যদি ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।